সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো ভারত আওয়ামী লীগের গুপ্ত হামলার পরিকল্পনা ফাঁস। জুলাই বিপ্লবী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার পর বিভিন্ন ধরনের তথ্য সামনে আসছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার একদিনের মাথায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের এই স্বতন্ত্র প্রার্থীর উপর হামলায় সংঘবদ্ধ চক্র সুদূর প্রসারী নাশকতার ছক রয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যেই ফাঁস হয়েছে ফ্যাসিবাদ বিরোধী শক্তি নির্মূলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং ভারতীয় পরিকল্পনা। দর্শক, এ বিষয়ে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সঙ্গেই থাকুন। এবারে জানাবো বাংলাদেশে দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়া হবে হাসনাত। বাংলাদেশে দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়া হবে এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, দিল্লির আধিপত্য কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো পেশাজীবী বা কোনো বুদ্ধিজীবীর মাধ্যমে এই বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। এদিকে গুলিবর্ষণকারী শনাক্ত, আরও হামলার ছক। জুলাই বিপ্লবের অগ্রনায়ক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি বর্ষণের ঘটনায় নড়ে চড়ে বসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এমন কাপুরুষোচিত হামলা ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে হতে পারে এমনটাই আশঙ্কা করছে গোয়েন্দা সদস্যরা। হাদির উপর গুলির ঘটনার আদ্যোপান্ত বের করবার জন্য শনিবার দিনভর মাঠে কাজ করছে পুলিশ। জানাবো শহীদ বুদ্ধিজীবীদের প্রতি রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল সাতটায় রাষ্ট্রপতি মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর সকাল সাতটা বিশ মিনিটে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সর্বশেষ জানাবো হৃদয় বিদারক সংবাদ। শান্তি মিশনে ছয় বাংলাদেশি নিহত, জাতিসংঘ মহাসচিবের কঠোর বার্তা। সুদানের সংঘাত পীড়িত অঞ্চলে জাতিসংঘের একটি স্থাপনায় ড্রোন হামলায় ছয় শান্তিরক্ষী নিহত হয়েছেন। শনিবার মধ্য সুদানের কার্দোফান অঞ্চলে কাদুগলি শহরে জাতিসংঘের শান্তিরক্ষা লজিস্টিক ঘাঁটিতে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে হুঁশিয়ারি দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি ফিলিস্তিনি গোষ্ঠীকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক দিন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভারত এবং আওয়ামী লীগের গুপ্ত হামলার পরিকল্পনা ফাঁস। জুলাই বিপ্লবী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার পর বিভিন্ন ধরনের তথ্য সামনে আসছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার একদিনের মাথায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের এই স্বতন্ত্র প্রার্থীর উপর হামলায় সংঘবদ্ধ চক্র ও সুদূর প্রসারী নাশকতার ছক আছে বলে জানা গেছে। ইতিমধ্যেই ফাঁস হয়েছে ফ্যাসিবাদ বিরোধী শক্তি নির্মূলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ভারতীয় পরিকল্পনা। আওয়ামী সন্ত্রাসীদের আওয়ামী লীগ অনলাইন কমিউনিটি নামে টেলিগ্রাম চ্যানেলে একটি বৈঠকের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তফসিল ঘোষণার পর ঢাকা ও চট্টগ্রামে বড় ধরনের নাশকতার পরিকল্পনা ফাঁস হয়েছে। গত নয় ডিসেম্বর অনুষ্ঠিত ওই টেলিগ্রাম কনভারসেশন প্রকাশ করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। ভিডিওতে অ্যাডমিনকে বলতে শোনা যায়, পাঁচ মাস ধরে তারা একটি পরিকল্পনা করছেন, একটি টিম প্রস্তুত করা হয়েছে। আগামী এগারো তারিখ থেকে এই টিম ওজেবি ওয়েল প্ল্যান্ট হয়ে কাজ করবে। আমাদের অলরেডি বাংলাদেশে পুশ ইন করা শুরু হয়েছে। গ্রুপ মেম্বারদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের ঘাবড়ানোর কিছু নেই। আপনারা যেটা চিন্তা করছেন তার চেয়েও অনেক বেশি আকারে আমাদের জায়গা থেকে যা করা যায় সেই প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে। আপনারা আশাহত হবেন না, সাহস হারাবেন না, রাজপথে থাকেন, বাকিটা যা করার আমরা করে দিচ্ছি। আপনারা লজিস্টিকের যে বিষয়গুলি বলেছেন, দুলালদা জানেন জুলাই মাসে কিভাবে কাজ করেছিল, সেম জিনিস এখন আরও ওয়েল প্ল্যানে কাজ করা হবে। তিনি আরও বলেন, যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি, প্রধানমন্ত্রী লাইসেন্স অলরেডি দিয়েছেন, রাশিয়া থেকে যেভাবে কথা হয়েছে সেভাবে লাইসেন্স অলরেডি প্রাপ্ত হয়েছে। এখন কি দরকার সেই অনুযায়ী আমরা তিনটি ধাপ করেছি। তো থার্ড যে অপারেশন সেই অনুযায়ী মোটামুটি আমাদের মেকানিজম শেষ করে ফেলেছি। মোটামুটি আমাদের পরশু থেকে টিম প্রবেশ করা শুরু করবে। শুধু ঢাকা এবং চট্টগ্রাম কেন্দ্রিক অপারেশনগুলো চলবে, বাকি কিছু হয়তো খুলনা কেন্দ্রিক হতে পারে, সেটা পরিস্থিতি অনুযায়ী নির্ভর করবে। ভিডিওতে অন্য একজনকে প্রথমে দাদা এবং পরে চিফ বলে সম্বোধন করেন। সাতক্ষীরা এলাকার অভিযান চালানোর প্রস্তাব দেন অ্যাডমিন। টেলিগ্রাম গ্রুপটিতে আওয়ামী লীগের পদধারী বিভিন্ন স্তরের নেতা এবং কর্মীরা সদস্য। কারা কারা এই আলোচনায় অংশ নিয়েছিলেন এবং কথিত চিপের পরিচয় নিশ্চিত করতে কাজ করছে গোয়েন্দারা। বিষয়টি নিয়ে নির্বাচনের মাঠে নতুন করে আতঙ্ক তৈরি করেছে। বন্দরনগরীতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা নিজেদের এবং কর্মী সমর্থকদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। নির্বাচন কেন্দ্রিক টার্গেট কিলিং শুরু হয়েছে বলে ধারণা করছেন। বিএনপি দুশো সাঁইত্রিশ আসনের প্রার্থী তালিকা প্রকাশের একদিন পর গত পাঁচই নভেম্বর প্রথম গণসংযোগে সন্ত্রাসী হামলার শিকার হন দলটির চট্টগ্রাম মহানগর শাখার সভাপতি ও চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য প্রার্থী এরশাদ। ওই হামলায় যুবদল কর্মী সারোয়ার হোসেন বাবলা নিহত হন। গুলিবিদ্ধ হন প্রার্থী নিজেও। নিহত বাবলার বিরুদ্ধে অতীতে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ থাকার বিষয়টি অনেকেই হালকাভাবে দেখে, কেউ কেউ আবার অভ্যন্তরীণ কোন্দল আখ্যা দিয়েছেন। তবে বিএনপির পক্ষ থেকে শুরু থেকেই হামলাটিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবেই দাবি করা হয়। বাংলাদেশে দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়া হবে হাসনাত। বাংলাদেশে দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, দিল্লির আধিপত্য কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো পেশাজীবী বা কোনো বুদ্ধিজীবীর মধ্যে এই বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। শনিবার দুপুর বারোটার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে ইনকিলাব মঞ্চ আয়োজিত বিক্ষুব্ধ নাগরিক সমাবেশে এবং গণপ্রতিরোধ সমাবেশে তিনি একথা বলেন।
হাসনাত আবদুল্লাহ বলেন, গুলি শুধু উসমান হাদির মাথার ভেতর দিয়ে যায়নি, বাংলাদেশের প্রতিটি মানুষের বিবেকের ভেতর দিয়ে গেছে। গত সতেরো বছর ধরে যারা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, তারাই এখন বিভিন্ন পরিচয়ে টকশোর বুদ্ধিজীবী, নাট্যকর্মী বা সাংস্কৃতিক কর্মী নতুনভাবে সক্রিয় হচ্ছে। তিনি আরও বলেন, বাংলাদেশে ফ্যাসিস্টদের কোনো জায়গা হবে না, সে যে নামেই থাকুক না কেন। গুলশানে জাতীয় পার্টির নামে যারা আবার ঐক্যবদ্ধ হবার চেষ্টা করছে, উসমান হাদি ভাইয়ের রক্তের সামনে দাঁড়িয়ে বাংলাদেশের এক ইঞ্চি জায়গাও তাদের দেওয়া হবে না। আওয়ামী লীগ এবং ভারত বাংলাদেশের শত্রু উল্লেখ করে তিনি বলেন, আমরা জানি কারা কারা ভারতের সঙ্গে যোগাযোগ করে ক্ষমতায় যেতে চায়। সীমান্তের ওপার বা অন্য দেশ থেকে খ নয়, ক্ষমতা নির্ধারণ হবে দেশের প্রতিটি মানুষের ভোটে। গুলিবর্ষণকারী শনাক্ত, আরও হামলার ছক। জুলাই বিপ্লবের অগ্রনায়ক এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলিবর্ষণের ঘটনায় নড়ে চড়ে বসেছে আইনশৃঙ্খলার বাহিনী। এমন কাপুরুষোচিত হামলায় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে হতে পারে এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন গোয়েন্দা সংস্থারা। হাদির উপর গুলির ঘটনায় আদ্যোপান্ত বের করবার জন্য শনিবার দিনভর কাজ করে পুলিশ। ফেব্রুয়ারির সংসদ নির্বাচন ভণ্ডুল করবার ষড়যন্ত্রের অংশ হিসেবে হাদির উপর হামলায় দেশবাসীকে শক্তির মদত থাকতে পারে। তার উপর হামলার পর জুলাই আন্দোলনের সঙ্গে জড়িত অংশীজন, আগামী নির্বাচনে বিভিন্ন প্রার্থীর অরাজনৈতিক দলের নেতাদের মধ্যেও নিরাপত্তা নিয়ে সংশয় উৎকণ্ঠা তৈরি হয়েছে। হাদির হামলার পরে পতিত স্বৈরাচারের দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত নেতা ইসমাইল হোসেন সম্রাটের জড়িত থাকার সন্দেহ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জুলাই বিপ্লবের পর তিনি ভারতে পালিয়েছেন। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ফয়সাল করিম মাসুদ নামের এক নিষিদ্ধ ছাত্রলীগ ক্যাডারকে চিহ্নিত করা গেছে, কিন্তু গতকাল রাত পর্যন্ত গুলিবর্ষণে অংশ নেওয়া কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। খুনি দুজন যাতে দেশ ছেড়ে পালাতে না পারে এজন্য দেশের সব বিমানবন্দর ইমিগ্রেশনে বার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি সীমান্তে কঠোর নজরদারি বাড়ানো হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট দল, গোষ্ঠী এবং নেতাদের মধ্যে ভয় ধরাতে হাদির উপর গুলি করেছে চক্রটি। এতে চক্রটি সাময়িকভাবে কিছুটা সফল হয়েছে। তবে এমন হামলার ঘটনা যাতে আর না ঘটে এজন্য তারা ঢাকাসহ সারা দেশে রেকি তল্লাশি করবে। পাশাপাশি জামিনে থাকা সন্ত্রাসী কারা কারাগারের বাইরে আছে তাদের আলাদা করে তালিকা করবার উদ্যোগ নেওয়া হচ্ছে। সূত্র জানায়, হাদির উপর গুলির ঘটনায় মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করেছে ডিবি পুলিশ এবং র্যাব। কেন, কারা এবং কিভাবে কি কারণে তাকে গুলি করেছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি হাদির গুলির ঘটনার বিষয়টি উদ্ঘাটনের স্বার্থে একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এ ঘটনায় শনিবার রাত পর্যন্ত থানায় মামলা হয়নি, তবে মামলার বিষয়টি প্রক্রিয়াধীন আছে বলে জানিয়েছে পুলিশ। শান্তি মিশনে ছয় বাংলাদেশি নিহত, জাতিসংঘ মহাসচিবের কঠোর বার্তা। সুদানের সংঘাত পীড়িত অঞ্চলে জাতিসংঘের একটি স্থাপনায় ড্রোন হামলায় ছয় শান্তিরক্ষী নিহত হয়েছেন। শনিবারের মধ্যে সুদানের কারদাফান অঞ্চলে কাদুগলি শহরে জাতিসংঘের শান্তিরক্ষা লজিস্টিক ঘাঁটিতে এ হামলা চলে। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে এবং হুঁশিয়ারি দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় আরও আটজন শান্তিরক্ষী আহত হয়েছেন। আহতরা সবাই বাংলাদেশের নাগরিক। তারা এবিএতে নিয়োজিত জাতিসংঘের অন্তর্বর্তী নিরাপত্তা বাহিনীর সদস্য। এক বিবৃতিতে জাতিসংঘের মহাসচিব বলেন, আমি সুদানের কাদুগলিতে জাতিসংঘ শান্তিরক্ষা লজিস্টিক ঘাঁটিতে চালানো ভয়াবহ ড্রোন হামলার তীব্র নিন্দা জানাই। জাতিসংঘ শান্তিরক্ষীদের উপর হামলা আন্তর্জাতিক আইনে যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। দক্ষিণ কার্দোফনে শান্তিরক্ষীদের লক্ষ্য করে এ ধরনের হামলা কোনোভাবেই ন্যায়সঙ্গত নয়। এর জন্য জবাবদিহি নিশ্চিত করতে হবে। সুদানের সেনাবাহিনী হামলার জন্য আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সকে দায়ী করেছে। সেনাবাহিনী আরএসএফ এর মধ্যে দুই বছরের বেশি সময় ধরে গৃহযুদ্ধ চলছে। তবে এই বিষয়ে আরএসএফ এর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। সুদানের সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, এই হামলা বিদ্রোহী মিলিশিয়া এবং তাদের পৃষ্ঠপোষকদের ধ্বংসাত্মক মনোভাব স্পষ্ট প্রকাশ করে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে জাতিসংঘের এই স্থাপনার উপর ঘন কালো ধোঁয়া উঠতে দেখা গেছে।